সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াশি, রুকু চল্লিশ, মক্কা অবতীর্ণ হয়েছে। আলিফ লাম মিম। সেই গ্রন্থ, তাতে কোনো সন্দেহ নেই, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্যই পথ প্রদর্শক। যারা গায়েবের উপর ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, তাদের আমি যা কিছু দান করেছি তা থেকে ব্যয় করে। যারা তোমার উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর ঈমান আনে, তোমার আগে যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে। এ লোকগুলি তাদের মালিকের কাছ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং এরাই হচ্ছে প্রকৃত সফল কাম। যারা নিশ্চিত অস্বীকার করে তাদের তুমি সাবধান করো আর না করো, উভয়টাই তাদের জন্য সমান, এরা ঈমান আনবে না। আল্লাহ তাআলা তাদের মন ও শোনার উপর মোহর মেরে দিয়েছে, এদের দেখার উপর আবরণ পড়ে আছে এবং তাদের জন্য কষ্টদায়ক শাস্তিও রয়েছে। মানুষের মাঝে কিছু আছে যারা বলে আমরা আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান এনেছি। এরা ঈমানদার নয়, এরা কিন্তু মোটেই ঈমানদার নয়। ঈমানের কথা বলে এরা আল্লাহ তাআলা ও তার নেক বান্দাদের সাথে প্রতারণা করছে। মূলত এই কাজের মাধ্যমে তারা অন্য কাউকে নয়, নিজেদেরই ধোঁকা দিয়ে যাচ্ছে, যদিও এ ব্যাপারে তাদের কোনো চৈতন্য নেই। এদের মনের ভিতর রয়েছে এক ধরনের মারাত্মক ব্যাধি। প্রচারণার কারণে অতঃপর আল্লাহ তাআলা এদের সে ব্যাধি বাড়িয়ে দিয়েছে। তাদের জন্য রয়েছে পীড়াদায়ক আযাব, কেননা তারা মিথ্যা বলছিল। তাদের যখন বলা হয় তোমরা এই শান্তিপূর্ণ জমিনে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করো না, তখন তারা বলে না, আমরাই তো হচ্ছি বরং সংশোধনকারী। জেনে রাখো, এরাই হচ্ছে আসল বিপর্যয় সৃষ্টিকারী, কিন্তু তারা বিষয়টা বোঝে না। তাদের যখন বলা হয় অন্য লোকেরা যেমন ঈমান এনেছে তোমরাও তেমনিভাবে ঈমান আনো, তখন তারা বলে হে নবী, তুমি কি চাও আমরাও নির্বোধ লোকেদের মতো ঈমান আনি? জেনে রাখো, আসল নির্বোধ তো হচ্ছে এরা নিজেরাই, যদিও তারা একথা জানে না। তারা যখন ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি। আবার যখন একাকী তাদের শয়তানের সাথে মিলিত হয় তখন বলে আমরা অবশ্যই তোমাদের সাথে আছি। ঈমানের কথা বলে ওদের সাথে আমরা ঠাট্টা করছিলাম মাত্র। মূলত আল্লাহ তাআলাই তাদের সাথে ঠাট্টা করে যাচ্ছেন। আল্লাহ তাআলা তাদের অবকাশ দিয়ে রেখেছেন, তারা তাদের বিদ্রোহের উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছে। এরা জেনে বুঝে হেদায়েতের নিয়মের গোমরাহি কিনে নিয়েছে। তাদের এই ব্যবসাটা কিন্তু মোটেই লাভজনক হয়নি এবং এরা সঠিক পথের অনুসারীও নয়। এদের উদাহরণ হচ্ছে সে হতভাগ্য ব্যক্তির মতো যে অন্ধকারে আগুন জ্বালাতে চাইল, যখন তা তার গোটা পরিবেশটাকে আলোক উজ্জ্বল করে দিল, তখন হঠাৎ করে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে আলোটুকু ছিনিয়ে নিলেন এবং তাদের তিনি এমন অন্ধকারে ফেলে রাখলেন যে তারা কিছুই দেখতে পাচ্ছে না। এদের অবস্থা হচ্ছে এরা কানেও শোনে না, চোখেও দেখে না, মুখ দিয়ে কথা বলতে পারে না, এরা সঠিক পথের দিকেও ফিরে আসবে না। অথবা এদের উদাহরণ হচ্ছে আসমান থেকে নেমে আসা বৃষ্টির মতো, এর মাঝখানে রয়েছে অন্ধকার মেঘের গর্জন ও বিদ্যুতের চমক। বিদ্যুতের গর্জন ও মৃত্যুর ভয়ে এরা নিজেদের কানে নিজেদের আঙুল ঢুকিয়ে রাখে। আল্লাহ তাআলা কিন্তু কাফেরদের সকল দিকের থেকেই ঘিরে রেখেছেন। মনে হয় এখনই বিদ্যুৎ এদের চোখে নিষ্প্রভ করে দেবে। এই অবস্থায় আল্লাহ তাআলা যখন এদের জন্য একটু আলো জ্বালিয়ে দেন তখন এরা তার মধ্যে চলতে থাকে। আবার যখন তিনি তাদের উপর অন্ধকার চাপিয়ে দেন তখন এরা একটু থমকে দাঁড়ায়। অথচ আল্লাহ তাআলা চাইলে তাদের শোনার ও দেখার ক্ষমতা ছিনিয়ে নিতে পারতেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা ছিল তাদের সবাইকে পয়দা করেছেন। আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তিনি সেই মহান রব যিনি জমিনকে তোমাদের জন্যে শয্যা বানালেন, আসমানকে বানালেন ছাদ, আর আসমান থেকে পানি ঢাললেন। তা দিয়ে তিনি নানা প্রকারের ফলমূল উৎপাদন করে তোমাদের জীবিকার ব্যবস্থা করলেন। অতঃপর তোমরা জেনে বুঝে এসব কাজে কাউকে আল্লাহ তাআলার সমকক্ষ বানিও না। আমি আমার বান্দার উপর যে কিতাব নাজিল করেছি তা সত্যতার ব্যাপারে যদি তোমরা কোনো সন্দেহে থাকো তাহলে যাও, তার মতো করে একটি সূরা তোমরা রচনা করে নিয়ে এসো। আল্লাহ তাআলা ছাড়া তোমাদের আর যেসব বন্ধুবান্ধব রয়েছে প্রয়োজনে তাদেরও ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। আর তোমরা যদি তা না করতে পারো, এবং এটা জানা কথাই যে তোমরা তা কখনোই করতে পারবে না, তাহলে তোমরা জাহান্নামের সেই কঠিন আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। এটা প্রস্তুত করে রাখা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে। যারা এই কিতাবের উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের তুমি সুসংবাদ দাও, তাদের জন্য রয়েছে এমন এক জান্নাত যার নিচে দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই তাদের জান্নাতের কোনো একটি ফল দেওয়া হবে তখনই তারা বলবে, এ ধরনের ফল তো ইতিপূর্বে আমাদের দেওয়া হয়েছিল। তাদের মূলত এ ধরনের জিনিসই সেখানে দেওয়া হবে। তাদের জন্য আরও যেখানে থাকবে পবিত্র সহধর্মী ও সহধর্মিণী, এবং তারা যেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মশা কিংবা তার চাইতেও উপরে যা কিছু আছে তার উদাহরণ দিতেও লজ্জাবোধ করেন না। যারা আল্লাহর কথায় বিশ্বাস স্থাপন করে তারা জানে এ সত্য তাদের মালিকের পক্ষ থেকে এসেছে। আর যারা আগেই সত্য অস্বীকার করেছে তারা একে না মানার অজুহাত দিতে গিয়ে বলে, আল্লাহ তাআলা এই উদাহরণ দ্বারা কি বোঝাতে চান? আসলে একই জিনিস দিয়ে অনেক লোককে তিনি গোমরাহ করলেও বহু লোককে তিনি আবার এ দিয়ে হেদায়েতের পথ দেখান। আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া তা দিয়ে অন্য কাউকে তিনি পথভ্রষ্ট করেন না। অপরদিকে যারা আল্লাহর ফরমান মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর তা ভঙ্গ করে, ব্যক্তি ও সমাজে আল্লাহ তাআলা যেসব সম্পর্ককে মজবুত করতে বলেছেন তা তারা ছিন্ন করে, সর্বোপরি জমিনে অহেতুক বিপর্যয় সৃষ্টি করে, এরাই হচ্ছে আসল ক্ষতিগ্রস্ত। তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করবে, অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদের জীবন দিয়েছেন, পুনরায় তিনি তোমাদের মৃত্যু দেবেন, অতঃপর তিনি আবার তোমাদের জীবন দান করবেন এবং তোমাদের একদিন তার কাছেই ফিরিয়ে নেওয়া হবে। তিনি সেই মহান সত্তা যিনি এই পৃথিবীর সবকিছু তোমাদের জন্য তৈরি করেছেন। অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন এবং সেগুলোকে সাত আসমানে বিন্যস্ত করলেন। তিনি সবকিছু সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। হে নবী, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই। তারা বলল, তুমি কি সেখানে এমন কাউকে খলিফা বানাতে চাও যে সেখানে বিপর্যয় সৃষ্টি করবে এবং স্বার্থের জন্য এরা রক্তপাত করবে? আমরাই তো তোমার প্রশংসা সহকারে তোমার তাসবিহ পড়ছি এবং প্রতিনিয়ত তোমার পবিত্রতা বর্ণনা করছি। তিনি বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা অতঃপর আদমকে প্রয়োজনীয় সব জিনিসের নাম শিখিয়ে দিলেন। পরে তিনি সেগুলো ফেরেশতাদের কাছে পেশ করে বললেন, তোমরা যদি তোমাদের আশঙ্কার ব্যাপারে সত্যবাদী হও তাহলে তোমরা আমাকে এই নামগুলো বলো তো। ফেরেশতারা বলল, হে আল্লাহ, তুমি পবিত্র, আমাদের তো এর বাইরে আর কিছুই জানা নেই যা তুমি আমাদের শিক্ষা দিয়েছ। তুমি একমাত্র জ্ঞানী, একমাত্র কুশলী। আল্লাহ তাআলা এবার আদমকে বললেন, তুমি তাদের কাছে তাদের নামগুলো বলে দাও। তারপর আদম তাদের সামনে তাদের নামগুলো যখন বলে দিল, তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদের বলিনি আমি আসমানসমূহ ও জমিনের যাবতীয় গায়েব সম্পর্কে জানি এবং তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো আমি তাও জানি। আমি যখন ফেরেশতাদের বললাম তোমরা আদমের জন্য সেজদা করো, তারপর তারা আল্লাহর আদেশে সেজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে সেজদা করতে অস্বীকার করল, সে অহংকার করল এবং সে নাফরমানদের দলে শামিল হয়ে গেল। আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরম সুখে এই বেহেশতে বসবাস করতে থাকো এবং এখান থেকে যা তোমাদের মন চায় তাই তোমরা স্বাচ্ছন্দ্যে সাথে আহার করো, তাই তোমরা স্বাচ্ছন্দ্যের সাথে আহার করো। তোমরা এই গাছটির কাছে যেও না, গেলে তোমরা দুজনই সীমালঙ্ঘনকারীদের মধ্যে শামিল হয়ে যাবে। অতঃপর শয়তান সেখান থেকে তাদের উভয়ের পদলক্ষণ ঘটালো। তারা উভয়ই বেহেশতের যেখানে ছিল সেখান থেকে সে তাদের বের করে ছাড়ল। আমি তাদের বললাম, তোমরা একজন আরেকজনের দুশ্মন হিসেবে এখান থেকে নেমে পড়ো। তোমাদের পরবর্তী বাসস্থান হচ্ছে পৃথিবী। সেখানে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য জীবনের যাবতীয় উপকরণ থাকবে। অতঃপর আদম তার মালিকের কাছ থেকে হেদায়েত সম্মিলিত কিছু বাণী পেল। আল্লাহ তাআলা তার উপর ক্ষমাপরায়ণ হলেন। অবশ্যই তিনি বড় মেহেরবান ও ক্ষমাশীল।
আমি তাদের বললাম, তোমরা সবাই এবার এখান থেকে নেমে যাও, তবে যেখানে যাবে সেখানে আমার পক্ষ থেকে তোমাদের কাছে অবশ্যই হেদায়েত আসবে। অতঃপর যে আমার হেদায়েত মেনে চলবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো প্রকার উৎকণ্ঠিত হতে হবে না। আর যারা এই হেদায়েত অস্বীকার করবে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে জাহান্নামের বাসিন্দা, তারা সেখানে চিরদিন থাকবে। হে বনি ইসরায়েল জাতি, তোমাদের উপর আমি যেসব নিয়ামত দিয়েছি তোমরা সেগুলো স্মরণ করো। আমার অনুগত্যের প্রতিশ্রুতি তোমরা পূর্ণ করো। আমিও এর বিনিময়ে তোমাদের দুনিয়ায় শান্তি, আখিরাতের পুরস্কারের প্রতিশ্রুতি পূর্ণ করব এবং তোমরা একমাত্র আমাকেই ভয় করো। আমি মুহাম্মদের কাছে যা নাজিল করেছি তোমরা এর উপর ঈমান আনো। তোমাদের কাছে যা কিছু আছে তা তার সত্যায়নকারী। তোমরা কিছুতেই এর প্রথম অস্বীকারী হও না এবং সামান্য মূল্যে আমার আয়াতসমূহকে বিক্রি করো না। তোমরা শুধু আমাকেই ভয় করো। তোমরা মিথ্যে দিয়ে সত্যের গায়ে পোশাক পরিও না এবং জেনে বুঝে সত্য লুকিয়ে রেখো না। তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। যারা আমার সামনে অবনত হয় তাদের সাথে তোমরাও আমার আনুগত্য স্বীকার করো। তোমরা কি মানুষদের ভালো কাজের আদেশ করো এবং বাস্তবায়নের সময় নিজেদের কথা ভুলে যাও? অথচ তোমরা সবাই কিতাব পড়ো, কিন্তু এই কিতাবের কথাটি তোমরা কি বোঝো না? হে ইমানদার ব্যক্তিরা, তোমরা সবা তোমরা সরব ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নিষ্ঠার সাথে নামাজ প্রতিষ্ঠা করো। অবশ্যই কঠিন কাজ, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তাদের কথা আলাদা। তাদের কথাও আলাদা যারা জানে একদিন তাদের সবাইকে তাদের মালিকের সামনাসামনি হতে হবে এবং তাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে। হে বনি ইসরায়েল জাতি, তোমরা আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদের দান করেছি। নিয়ামত হিসেবে আমি অবশ্যই তোমাদের সৃষ্টিকুলের উপর প্রাধান্য দিয়েছি। হে আল্লাহর ইমানদার ব্যক্তিরা, তোমরা সে দিনটিকে ভয় করো যেদিন একজন আরেকজনের কোনো কাজই আসবে না, একজনের কাছ থেকে আরেকজনের পক্ষে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না, মুক্তির জন্য কারো কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, না তাদের সেদিন কোনো সাহায্য করা হবে। স্মরণ করো যখন আমি তোমাদের ফেরাউনের লোকদের গোলামি থেকে মুক্তি দিয়েছিলাম, তারা নিকৃষ্ট ধরনের শাস্তি দ্বারা তোমাদের যন্ত্রণা দিত। তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং তোমাদের মেয়েদের তারা জীবিত রেখে দিত। তোমাদের মালিকের পক্ষ থেকে এতে তোমাদের জন্য বড় একটি পরীক্ষা নিহিত ছিল। স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম, অতঃপর আমি তোমাদের সমূহ মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলাম এবং আমি ফেরাউন ও তার দলকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলাম, আর তা তো তোমরা নিজেরাই প্রত্যক্ষ করেছিলে। স্মরণ করো যখন মুসাকে আমি বিশেষ কাজের জন্য চব্বিশ রাত সময় নির্ধারণ করে দিলাম, তারপর তোমরা একটি বাছুরকে মাহবুদ রূপে গ্রহণ করে নিলে। আসলে তোমরা ছিলে বড়ই জালেম।
অতঃপর আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি, আশা করা গিয়েছিল তোমরা কৃতজ্ঞতা আদায় করবে। স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব ও ন্যায় অন্যায়ের পরোক্ষারী মানদণ্ড দান করেছি, আশা করা গিয়েছিল তোমরা হিদায়েতের পথে চলতে পারো। আরও স্মরণ করো মুসা যখন তার নিজ লোকেদের বলল, হে আমার জাতি, তোমরা আমার অবর্তমানে বাছুরকে মাবুদ হিসাবে গ্রহণ করে অবশ্যই নিজেদের উপর বড় রকমের জুলুম করেছ। এজন্যে অবিলম্বে তোমরা তোমাদের সৃষ্টিকর্তার দরবারে তওবা করো এবং তোমাদের নিজেদের শিরকের ওইসব নফসসমূহকে হত্যা করো। এর মাঝেই সৃষ্টিকর্তার কাছে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। অতঃপর আল্লাহ তাআলা তোমাদের উপর ক্ষমাপরায়ণ হবেন, অবশ্যই তিনি ক্ষমাশীল, অবশ্যই তিনি ক্ষমাশীল ও অনুগ্রহকারী। তোমরা যখন বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রত্যক্ষভাবে না দেখলে কখনো তার উপর ঈমান আনব না, তখন এ ধৃষ্টতার শাস্তি হিসাবে মুহূর্তের মধ্যেই বজ্রসম এক গজব তোমাদের উপর নিপাতিত হলো, আর তোমরা তার দিকে চেয়েই থাকলে। অতঃপর তোমাদের এই মৃত্যুর পর আমি তোমাদের পুনরায় জীবন দান করলাম, আশা করা গিয়েছিল তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করবে। আমি তোমাদের উপর মেঘের ছায়া দান করেছিলাম, মান ও সালওয়া নামক খাবারও আমি তোমাদের উপর পাঠিয়েছিলাম। আমি বলেছিলাম, সেসব পবিত্র খাবার তোমরা খাও যা আমি তোমাদের দিয়েছি। নেয়ামত অবজ্ঞা করে তারা আমার উপর জুলুম করেনি, বরং এর দ্বারা তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। স্মরণ করো আমি যখন তোমাদের বলেছিলাম, তোমরা এই জনপদে ঢুকে পড়ো এবং তোমরা তার যেখান থেকে ইচ্ছে স্বাচ্ছন্দ্যে আহার করো, দম্ভ সহকারে প্রবেশ না করে মাথা নত করে ঢোকো। তোমরা ক্ষমার কথা বলবে, আমিও তোমাদের ভুল ত্রুটিসমূহ ক্ষমা করে দেব। যারা ভালো কাজ করে আমি তাদের পাওনার অঙ্ক বাড়িয়ে দিই। সুস্পষ্ট হেদায়েত সত্ত্বেও অতঃপর জালেমেরা এমন কিছু ব্যাপার রদবদল করে ফেলল যা না করার জন্যই তাদের বলা হয়েছিল। যারা জুলুম করল তাদের উপর আমি আসমান থেকে গজব নাজিল করলাম, মূলত এটা ছিল তাদের গুনাহের ফল। স্মরণ করো যখন মুসা আমার কাছে তার জাতির লোকদের জন্য পানি চাইল, আমি তাকে বললাম, তোমার লাঠি দিয়ে তুমি এই পাথরে আঘাত করো। আঘাত করা মাত্রই তা থেকে বারোটি পানির নহর উৎপন্ন হয়ে গেল। প্রত্যেক গোত্রই নিজেদের পানি পানের ঘাট চিনে নিল। আমি বললাম, আল্লাহর দেয়া রেজেক থেকে তোমরা পানাহার করো, তবে জমিনের বিপর্যয় সৃষ্টি করো না। তোমরা তখন বলেছিলে, হে মুসা, প্রতিদিন একই ধরনের খাবারের উপর আমরা কিছুতেই আর ধৈর্য ধরতে পারছি না। তুমি তোমার মালিকের কাছে বলো, তিনি যেন তোমাদের জন্য কিছু ভূমিজাত দ্রব্য, তরিতরকারি, পেঁয়াজ, রসুন, ভুট্টা, ডালের ব্যবস্থা করেন, যা ভূমি উৎপাদন করে। সে বলল, তোমরা কি আল্লাহর পাঠানো এই উৎকৃষ্ট জিনিসের সাথে একটি তুচ্ছ জিনিসকে বদলে নিতে চাও?
যদি তাই হয় তাহলে তোমরা অন্য কোনো শহরে সরে পড়ো, যেখানে তোমাদের এসব জিনিস যা তোমরা চাইবে তা অবশ্যই পাওয়া যাবে। আল্লাহ তাআলার আদেশ অমান্য করার ফলে অপমান ও দারিদ্র্য তাদের উপর ছেয়ে গেল। আল্লাহর গজব দ্বারা তারা আক্রান্ত হয়ে গেল। এটা এই কারণে যে এরা ক্রমাগত আল্লাহর আয়াত অস্বীকার করতে থাকলো এবং আল্লাহর নবীদের অন্যায়ভাবে হত্যা করতে থাকলো। আর এসব কিছু এজন্যই ছিল এরা নাফরমানি ও সীমা লঙ্ঘন করেছিল। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, যারা ছিল ইহুদি, খ্রিস্টান এবং সাবি, এদের সবার মাঝে যে কেউ আল্লাহর উপর ঈমান আনবে, ঈমান আনবে পরকালের উপর এবং নেক কাজ করবে, তাদের জন্যে তাদের মালিকের কাছে পুরস্কার থাকবে এবং এসব লোকেদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। স্মরণ করো যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম এবং তুর পাহাড়কে আমি তোমাদের উপর তুলে ধরে বলেছিলাম, যে কিতাব তোমাদের আমি দান করেছি তা শক্তভাবে আঁকড়ে ধরো এবং তাতে যা কিছু আছে তা স্মরণ রেখো। আশা করা যায় তোমরা শয়তান থেকে বাঁচতে পারবে। অতঃপর তোমরা এই ঘটনার পর ওয়াদা থেকে ফিরে গেলে। আসলে আল্লাহর অনুদান ও রহমত যদি তোমাদের উপর না থাকতো তাহলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে। তোমরা তো ভালো করেই তাদের জানো যারা তোমাদের মধ্যে শনিবারের আল্লাহর আদেশের সীমা লঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের শুধু এইটুকু বলেছি, যাও এবার তোমরা সবাই অপমানিত বানরে পরিণত হয়ে যাও। একে আমি সেসব মানুষদের যারা তখন সেখানে মজুদ ছিল, আরও যারা পরে আসবে, তাদের সবার জন্যই একে আমি দৃষ্টান্তমূলক ঘটনা বানিয়ে দিয়েছি। যারা তাকে অবলম্বন করে তাদের জন্য এটি ছিল একটি উপদেশ। স্মরণ করো যখন মুসা তার জাতিকে বলল, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের তার নামে একটি গাভী জবাই করার আদেশ দিচ্ছেন। তারা বলল, হে মুসা, এ কথা বলে তুমি কি আমাদের সাথে তামাশা করছো? সে বলল, আমি তামাশা করে জাহেলদের দলে সামিল হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। তারা বলল, তুমি তোমার রবকে বলো আমাদের তিনি যে সুস্পষ্টভাবে বলে দেন যে জন্তুটি কেমন হবে। সে বলল, অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না, আবার একেবারে বাচ্চাও হবে না, বরং তা হবে এর মাঝামাঝি বয়সে। যাও, এখন যা কিছু তোমাদের নির্দেশ দেওয়া হচ্ছে তাই করো। তারা মুসাকে বলল, তুমি তোমার রবকে জিজ্ঞেস করে নাও, তিনি আমাদের যেন বলে দেন তার রংটা কেমন হবে। সে বলল, তা হবে হলুদ রঙের, তার রং এতটা আকর্ষণীয় হবে যে যারা তার দিকে তাকাবে তা তাদেরই পরিতৃপ্ত করবে। তারা বলল, হে মুসা, তুমি তোমার মালিককে আবার জিজ্ঞেস করে নাও আসলে তা কি ধরনের গাভী হবে। আমাদের কাছে তো সব গাভী দেখতে একই রকম মনে হয়। আল্লাহ তাআলা চাইলে এবার অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারবো। সে বলল, আল্লাহ তাআলার ইপসিত সে গাভী হবে এমন যে সেটি কোনো চাষাবাদের কাজ করে না, জমিনে পানি সেচের কাজও করে না, সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটিমুক্ত। একথা শুনে তারা বলল, এতক্ষণে তুমি আমাদের সামনে সত্য কথাটা নিয়ে এসেছ।
অতঃপর তারা তাই জবাহ করল, যদিও ইতিপূর্বে মনে হয়নি তারা এই কাজটি আদৌ করতে চায়। স্মরণ করো যখন তোমরা একজন লোককে হত্যা করেছিলে, অতঃপর সে ব্যাপারে তোমাদের একে অপরের উপর হত্যার অভিযোগ আরোপ করতে শুরু করলে, অথচ আল্লাহ তাআলা সে বিষয়টি মানুষের সামনে বের করে আনতে চাইলেন যা তোমরা লুকাবার চেষ্টা করেছিলে। হত্যাকারীকে খোঁজার জন্যে আমি তোমাদের বললাম, জবাই করা সেই গাভীর শরীরের একাংশ দিয়ে তোমরা একে মৃদু আঘাত করো। এভাবেই আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে জীবন দান করবেন এবং এই ঘটনা দ্বারা তিনি তোমাদের কাছে তার নির্দেশসমূহ তুলে ধরেন। আশা করা গিয়েছিল তোমরা সত্য অনুধাবন করবে। অতঃপর তোমাদের মন কঠিন হয়ে গেল, এমন কঠিন যেন তা শক্ত পাথর, বরং মাঝে মাঝে মনে হয় পাথরের চেয়েও বেশি কঠিন। কেননা কিছু পাথর এমন আছে যা থেকে ঝর্ণা দ্বারা নির্গত হয়, আবার কোনো কোনো সময় তা বিদীর্ণ হয়ে ফেটেও যায় এবং তা থেকে পানিও বেরিয়ে আসে। অবশ্য এর মধ্যে থেকে এমন কিছু পাথর আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। আল্লাহ তাআলা কিন্তু তোমাদের কার্যকলাপ সম্পর্কে মোটেই গাফেল নন। তোমরা কি এরপরেও এই আশা পোষণ করো যে এরা তোমাদের জন্য ঈমান আনবে? এদের একাংশ তো যুগ যুগ ধরেই আল্লাহর কিতাব শুনে আসছে, অতঃপর তারা তাকে বিকৃত করেছে, তাও করেছে তাকে ভালো করে বোঝার পর, অথচ তারা ভালো করেই জানে যে তারা কি করেছে। এরা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ঈমান এনেছি, কিন্তু এরা যখন গোপনে একে অপরের সাথে মিলিত হয় তখন বলে তোমরা কি মুসলমানদের কাছে সেসব কথা প্রকাশ করে দাও যা আল্লাহ তাআলা মুহাম্মদের নবুয়ত সম্পর্কে আগেই তাওরাতে তোমাদের উপর ব্যক্ত করে দিয়েছিল? খবরদার, তোমরা এমনটি কখনো করো না, তাহলে তারা একদিন তোমাদের প্রভুর সামনে এটা দিয়ে তোমাদের বিরুদ্ধে যুক্তি খাড়া করাবে। তোমরা কি বুঝতে পারছো না? কিন্তু এরা কি জানে না যে আল্লাহর কিতাবে যা কিছু এরা গোপন করে আবার নিজেদের স্বার্থে তারা তা প্রকাশ করে, আল্লাহ তাআলা তা সবই জানেন। এদের মধ্যে আছে কিছু নিরক্ষর যারা আল্লাহর কিতাব সম্পর্কে কিছুই জানে না। আল্লাহর কিতাব এদের কাছে নিছক মিথ্যে আকাঙ্ক্ষা সর্বস্ব পুস্তক মাত্র। এরা কিছু অমূলক ধারণাই করে থাকে। সেসব লোকেদের জন্য ধ্বংস অনিবার্য যারা নিজেদের হাত দিয়ে কিতাব লেখে, তারপর বলে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা শরীয়তের বিধান। উদ্দেশ্য হচ্ছে তারা যেন তা দিয়ে সামান্য কিছু স্বার্থ কিনে নিতে পারে। তাদের হাত যা কিছু রচনা করেছে তাদের জন্য তাদের ধ্বংস ও দুর্ভোগ। যা কিছু তারা উপার্জন করেছে তার জন্য তাদের দুর্ভোগ। এরা বলে জাহান্নামের আগুন কখনোই আমাদের স্পর্শ করবে না, করলেও তা হবে নির্দিষ্ট কয়েকটা দিনের জন্যে।
মাত্র। হে নবী, তুমি বলো, তোমরা কি আল্লাহর কাছ থেকে এমন কোনো প্রতিশ্রুতি আদায় করে নিয়েছ? আল্লাহ তাআলা তো কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। না তোমরা জেনে বুঝি আল্লাহ তাআলার সম্পর্কে এমন কথা বলে বেড়াচ্ছ যা তোমরা নিজেরাই জানো না। হ্যাঁ, যে ব্যক্তি পাপ কমিয়েছে এবং যাকে তার পাপ ঘিরে রেখেছে এমন লোকেরাই হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন অবস্থান করবে। আবার যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং নেক কাজ করবে তারা বেহেশতবাসী হবে, তারা সেখানে চিরদিন থাকবে। স্মরণ করো, যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে এ মর্মে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং মাতা-পিতার সাথে সৎ ব্যবহার করবে, আত্মীয় স্বজন, এতিম, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, মানুষদের সাথে সুন্দর কথা বলবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে। অতঃপর তোমাদের মধ্যে সামান্য কিছু সংখ্যক লোক ছাড়া অধিকাংশই এই প্রতিশ্রুতি থেকে ফিরে গেছো। এভাবেই তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে। তোমাদের কাছ থেকে আমি এই প্রতিশ্রুতিও নিয়েছিলাম যে তোমরা তোমাদের কারো রক্তপাত করবে না এবং নিজেদের লোকেদের তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করবে না। অতঃপর তোমরা তা স্বীকারও করে নিয়েছিলে। তোমরা তো নিজেরাই এ সাক্ষ্য দিচ্ছ। অতঃপর এই হচ্ছ তোমরা, তোমরা নিজেদের হত্যা করতে লাগলে, তোমাদের এক দলকে তোমরা তাদের ভিটেমাটি থেকে বিতাড়িত করতে দিতে লাগলে। অন্যায় এবং জুলুম দ্বারা তোমরা নিজেদের কাজের উপর তাদের পৃষ্ঠপোষকতা করতে লাগলে।